দেখেই বুঝতে পারছেন, আর ভিতরে পুর ভরা সুজি। VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির পুর ভরা পিঠা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি আটা দিয়ে একদম একটা একদম নতুন স্বাদের একটা পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা তো নারকেলের পুর দিয়ে খেয়েছেন, আজকের আমি সুজির পুর দিয়ে এই পিঠাটা বানিয়ে দেখাবো। শীতের সবজি দিয়ে যেমন খুশি আপনারা পছন্দ করেন, মটরশুঁটি, বিনস, কড়াই এইসব নিয়ে আজকে আমি এই সুজির পুরটা বানাবো, আপনারা শুধু দেখতে থাকুন। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম সুজি, নিয়েছি গ্রেট করা গাজর, নিয়েছি মটরশুঁটি, বিনস, নিয়েছি লেবু, আজকে টক ঝাল মিষ্টি সবই থাকবে। সাথে নিয়েছি কাজু কিশমিশ, আরও উপকরণগুলো আছে সেগুলো আমি তৈরি করতে করতে দেখিয়ে দেবো বন্ধুরা। সবজিগুলো ভাজার জন্য আমি এখানে আগে থেকে কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে যে মটরশুঁটিটা ছিলে রেখেছিলাম মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি মটরশুঁটিগুলো মিনিট তিনেক সময় নিয়ে প্রথমে মটরশুঁটিটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। মটরটা মিনিট তিনেক সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে গ্রেট করা গাজর আছে গাজরটা এবার আমি মটরশুঁটির উপরে দিয়ে দিচ্ছি। গাজরটা একইভাবে ওইভাবে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, যেভাবে গাজর ভাজা করে থাকি ঠিক ওইভাবে করে ভেজে নিতে হবে। মটরশুঁটি আর গাজরটা ভালো করে এবার সমস্ত কিছু আরও মিনিট তিনেক সময় নিয়ে আরও একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ঠিক আমি এইভাবে যেভাবে আমরা ভেজে থাকি ঠিক সেইভাবে ভেজে নিয়েছি। একই কড়ার মধ্যে আবার অল্প পরিমাণে একটুখানি তেল দিচ্ছি, এক চামচের মতন তেল দিচ্ছি। এটা একদম অল্প তেলে দিয়ে আজকে বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে কাজু আর কিশমিশ নিয়েছি কিছুটা। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে কাজু আর কিশমিশটা সুন্দর করে একটু লালচে রং ধরে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কিশমিশগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। একই তেলের মধ্যে সুজিগুলো ভেজে নিচ্ছি। সুজিগুলো দিয়ে আমি একদম মিডিয়ামে আঁচে দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব।
সুজিগুলো আমি এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। সুজিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আর সুজিগুলো আমি ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি কড়া থেকে সুজিগুলো নামিয়ে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি। একই কড়ার মধ্যে আবারও আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে এখানে আমি হাফ বাটি পানি অ্যাড করছি। সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি পানিটা একটু বলক তুলে নেব। পানিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আঁচটা একদম মিডিয়ামে আঁচে দিচ্ছি। এবার আমি যে ভেজে রাখা সুজিগুলো এবার আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। আর দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছি, পানিটা ভালো করে সুজির মধ্যে টেনে নিয়েছে। আর এখন থেকে সুজিগুলো কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে। ঝাল সুজিটা একটু ঝরঝরে হয় আর খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। এটা হচ্ছে কি টক ঝাল মিষ্টি সবই রকম মিলেমিশে এক এক রকম, জাস্ট একদম অসাধারণ হয় বন্ধুরা। এবার আমি যেভাবে সুজি বানিয়ে থাকি ঠিক সেভাবে প্রথমে আমি সুজিটা এইভাবে একদম শুকনো করে সুজিটা সুন্দর করে তৈরি করে নেব। সুজিগুলো কত সুন্দরভাবে এখানে ঝুরঝুরে হয়েছে দেখেই বুঝতে পারছেন কতটাই ঝুরঝুরে হয়েছে। যতটাই সুজি নেবেন তার হাফ বাটি পানি নেবে, এক বাটি সুজি নিলে তার হাফ বাটি পানি নিতে হবে। তবে এইভাবে সুজিটা ঝরঝরে হবে, নাহলে পানি যদি ঠিকঠাক যদি না হয় বন্ধুরা তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। এখানে আমার আগে থেকে যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মটর, গাজর আর বিনস কড়াইটা আমি এইভাবে ভেজে রেখেছিলাম। দিয়ে আরও সুজির সাথে এইভাবে মিশিয়ে দিয়ে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি যে কাজু আর কিশমিশটা রেখেছিলাম, কাজু আর কিশমিশটাও অ্যাড করে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে আরও সুন্দর করে আমি সমস্ত কিছু মিশিয়ে আরও পাঁচ মিনিট সময় ধরে সুন্দর করে ভেজে নিচ্ছি। সুজিটা আমার প্রায় এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একে একে যে উপকরণগুলো দেখাইনি এবার সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর একটা নেওয়ার কারণ খুবই ঝাল আমার লঙ্কাটা, এত ঝাল বন্ধুরা বলার মতন নয়। আর নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা কিছুটা। এবার আমি লঙ্কা ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার এই সুজির সঙ্গে ভালো করে এইভাবে করে মিশিয়ে দিচ্ছি।
ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর সুন্দর একটা সুজি থেকে কিন্তু সুগন্ধ বের হচ্ছে। এবার আমি এখানে যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি সবই মিলেমিশে একটা জাস্ট ফাটাফাটি। এবার আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করে এখানে আমি একটা লেবুকে এইভাবে দুফালি করে কেটে নিয়েছি। এবার আমি উপর থেকে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের আমি একটা পুর তৈরি করছি। আপনারা তো অনেক রকম পুর করেছেন নারকেলের পুর। আজকের আমি সুজি, মটরশুঁটি, বিন কড়াই, গাজর দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে সুন্দরভাবে একটা সুজি দিয়ে এইভাবে একটা পুর তৈরি করে নিয়েছি। যেভাবে আমরা ঝাল সুজি বানিয়ে থাকি ঠিক সেইভাবে পুরটা আমি রেডি করে নিয়েছি। পুরটা আমার এখানে রেডি করা হয়ে গেছে। এবার আমি পরের স্টেপে চলে যাব। এখানে আমি একটা ডিশ নিয়েছি। ডিশের মধ্যে এবার আমি এখানে এক বাটি আটা নিয়েছি। আটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন, দু চামচ সাদা তেল। এবার আমি নুন আর তেলটা শুকনো ময়দার সঙ্গে ভালো করে এইভাবে একদম ঘষে ঘষে মেখে নিতে হবে। এখানে আমার ঘষে ঘষে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দেব আর একটা এইভাবে ডো বানিয়ে নেব। আটাটা আমি এখানে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এটা পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। আবারও আমি সুন্দরভাবে এইভাবে হাত দিয়ে আবারও মিনিট দুয়েক সময় নিয়ে এইভাবে আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি এইভাবে লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো ঠিক আমি এইভাবে ছোট ছোট করে করতে হবে। এবার আমি লেচিটা এইভাবে সুন্দর করে একটু লেচিগুলো এইভাবে হাত দিয়ে সুন্দর করে চ্যাপটা করে নিতে হবে, একটু পাতলা পাতলা করে নিতে হবে। আপনারা চাইলে এটা বেলনা দিয়ে সুন্দর করে বেলে নিতে পারেন। এইভাবে করে সমস্ত আমি এইভাবে রেডি করে নেব। আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবে একটু হাত দিয়ে পাতলা পাতলা করে করে নিলে হয়ে যাবে। এইভাবে করে সমস্ত আমি রুটির মতন করে এইভাবে চ্যাপটা করে নেব। সবগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি যে কাজটা করব, আগে থেকে যে সুজির আমি পুরটা রেখেছিলাম তার থেকে আমি এইভাবে একটু এক চামচ নিলাম আর এখানে হাফ চামচ নিলাম। এমনভাবে নিতে হবে যেন এইভাবে সুন্দরভাবে মুড়ে দেয়া যায়। এইভাবে আটাটা এইভাবে দুমুখগুলো টেনে টেনে সুন্দরভাবে এইভাবে সিল করতে হবে। সিল করে ঠিক এইভাবে করে সুন্দর করে এইভাবে গোল গোল করে একটু এইভাবে আবারও চ্যাপটা করে দিলাম। এখানে তৈরি হয়ে গেল এখানে একটা সুন্দর পিঠা। দেখেই বুঝতে পারছেন এইভাবে করে সমস্ত পিঠা আমি বানিয়ে নেব। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আবারও আমি এইভাবে সুজির পুরটা নিলাম। এটা চেষ্টা করবেন সুজির পুরটা একটু বেশি করে দেওয়ার জন্য, এতে করে খেতে বেশ ভালো লাগে। আবারও এইভাবে আটাটা এইভাবে মুখগুলো টেনে নিচ্ছি, টেনে আমি সুন্দর করে ভালো করে সিল করে দিচ্ছি। এমনভাবে সিল করতে হবে যাতে খুলে না যায়। এবার আমি হাত দিয়ে ঠিক এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এখানে আর একটাও তৈরি হয়ে গেল। এইভাবে করে সমস্ত আমি পিঠাগুলো রেডি করে নেব। এখানে সমস্ত পিঠাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাব কড়ার কাছে। পিঠাগুলো ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণে তেলটা গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে পিঠাগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। খেতে বন্ধুরা খুবই মজাদার হয়, একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখতে পারেন শীত চলে যাওয়ার আগে। যেহেতু আমি এখানে মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি আর দিয়েছি বিন কড়াই, কাজু কিশমিশ দিয়ে তৈরি করেছি দারুণ স্বাদের সুজির পুর। আপনারা তো নারকেল কুড়িয়ে পুর তৈরি করেন, আজকের আমি নারকেল ছাড়া একটা পুর তৈরি করে আজকের আমি এই পিঠা রেসিপিটা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখনও কোনো রকমভাবে কোনো কিছু হাত দিইনি, এমনি থেকে পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এবার আমি এইভাবে অপর পিঠটা এইভাবে উল্টে দেব। সমস্ত পিঠাগুলো এইভাবে উল্টে দিলাম। উল্টে পাল্টে এবার সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। পিঠাগুলো আমি এখানে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর আমি বেশি ভাজা করব না। আর এই পিঠাগুলো এতটাই মুচমুচে হয়, আপনারা না তৈরি করে বুঝতে পারবে না যে কতটাই মুচমুচে হয়। দেখে লোভ লাগছে না? এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে পিঠাগুলো তুলে নেব।
বাকি যে পিঠাগুলো আছে একই রকম করে তেলের মধ্যে দিয়ে এগুলো সুন্দর করে উল্টে পাল্টে একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আবারও একই রকমভাবে পিঠেগুলো আমার এখানে সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি এইভাবে উল্টে দিচ্ছি আর অপর পিঠটা সুন্দর কালারও চলে এসেছে। আবার আমি লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব। পিঠাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয়, যতটাই দেখতে লোভনীয় হয়েছে তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, কতটাই খাস্তা আর মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর ভিতরে পুর ভরা সুজি। বন্ধুরা, আমার এই সুজির পুর ভরা পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।